উনিশশো আটচল্লিশ থেকে দু হাজার পঁচিশ আনসার বাহিনীর জন্ম থেকে দীর্ঘ এই পথ পরিক্রমায় যে কেবল ইতিহাস দীর্ঘায়িত হয়েছে শুধু তাই নয়, বাহিনীটি প্রতিষ্ঠিত হয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ সুশৃঙ্খল বাহিনীতে। উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধকালে দেশের সীমান্ত ফাঁড়িগুলিতে আনসারদের প্রতিরক্ষার দায়িত্বে নিয়োজিত করা হয়। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে প্রায় চল্লিশ হাজার রাইফেল নিয়ে আনসার সদস্যরা স্বাধীনতা যুদ্ধে অংশ নেন। নিরাপত্তা বিধানে পরীক্ষিত আনসার বাহিনী এরপর স্বাধীন দেশে নানা জাতীয় আয়োজন এবং স্পর্শকাতর স্থাপনা রক্ষায় নিয়োজিত হতে থাকে নিয়মিত। শান্তি ও শৃঙ্খলা রক্ষা, নির্বাচনী দায়িত্ব পালন এবং প্রাকৃতিক দুর্যোগে দেশের বৃহৎ প্রশিক্ষিত এই বাহিনীকে সবসময়ই জনগণের পাশে থেকে অক্লান্ত পরিশ্রম করতে দেখা গেছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রতিবারের মতো এবারও নিজেদের সক্ষমতা ঝালিয়ে নেওয়া শুরু করেছে আনসার বাহিনী। এজন্য ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি নির্বাচনকালীন শৃঙ্খলা বজায় রাখার বিষয়টি সামনে রেখে তিন নভেম্বর দু হাজার পঁচিশ রাজধানীর ভাটারায় আনসার গার্ড ব্যাটালিয়ন মাঠে অনুষ্ঠিত হয় নির্বাচন নিরাপত্তা মহড়া। এতে বাস্তব অনুশীলনের মাধ্যমে প্রদর্শিত হয় নির্বাচনী সরঞ্জাম নিরাপদে পৌঁছে দেয়া, ভোটারদের সুশৃঙ্খলভাবে ভোট প্রদানের সহায়তা, জাল ভোট প্রতিরোধ, প্রিজাইডিং কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং সম্ভাব্য যে কোনো বিশৃঙ্খলায় সেনা, বিজিবি, র্যাব ও পুলিশের সঙ্গে দ্রুত সমন্বয় করে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের মহড়া। মহড়ায় প্রধান অতিথি ছিলেন প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন।
বাংলাদেশের যে ভবিষ্যৎ যে গতিপথ নির্ধারণ হবে আগামী ইলেকশনের মাধ্যমে, এই গতিপথ নির্ধারণে এই আনসার বাহিনীর ভূমিকা বিশাল একটা ভূমিকা থাকবে। এবং আমাদের প্রত্যাশা যে নতুন ধরনের যে ট্রেনিং কম্পোনেন্ট গুলো সংযোজিত হয়েছে আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয়ের নেতৃত্বে এবং অভিভাবকত্বে, এটাকে কাজে লাগিয়ে এবং আনসার এবং ভিডিপির সদস্যবৃন্দ তাদের ভূমিকা আরো জোরদার করতে পারবে বলে আমি প্রত্যাশা করি।
এই প্রশিক্ষণ কেবল দায়িত্ব নয়, এটি ভবিষ্যতের জন্য এক মূল্যবান বিনিয়োগ। প্রশিক্ষণ যত বাড়বে, দক্ষতা ও আত্মবিশ্বাস তত বৃদ্ধি পাবে। আসন্ন নির্বাচনে প্রায় সাড়ে পাঁচ লক্ষ আনসার ও ভিডিপি সদস্য মাঠে দায়িত্ব পালন করবেন। তৃণমূলে গুজব ও বিভ্রান্তি প্রতিরোধে জনগণকে সচেতন করতে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। বাহিনীর প্রশিক্ষণ মডিউল সাজানো হয়েছে জাতীয় চাহিদা ও সময়োপযোগী দক্ষতা উন্নয়নের ভিত্তিতে, যাতে সদস্যরা হয়ে ওঠেন দক্ষ, সচেতন ও দায়িত্বশীল নাগরিক, সমাজ ও রাষ্ট্রের কল্যাণে নিবেদিত কর্মী।
তরুণ প্রজন্মকে সম্পৃক্ত করতে এবার আঠারো থেকে পঁচিশ বছর বয়সী তরুণ তরুণীদের প্রশিক্ষণে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি প্রথমবারের মতো উপজেলা আনসার প্লাটুন কমান্ডারদের নেতৃত্বে উন্নয়ন প্রশিক্ষণ আয়োজন করা হয়েছে, যাতে তারা মাঠ পর্যায়ে দক্ষ নেতৃত্ব দিতে সক্ষম হন। ইতোমধ্যে দেড় লাখেরও বেশি সদস্যের প্রশিক্ষণ শেষ হয়েছে। ডিসেম্বরের মধ্যে বাকি সদস্যদের প্রশিক্ষণও শেষ হবে। প্রশিক্ষণ প্রাপ্তদের উপাত্ত সংরক্ষিত হচ্ছে এভিএমআইএস সফটওয়্যারে, আর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যাচাইকৃত ও অভিজ্ঞ সদস্যদের দায়িত্ব প্রদান করা হবে। প্রতি জেলায় আনসার ব্যাটালিয়ন সদস্যরা ইমার্জেন্সি রেসপন্স টিম হিসেবে মাঠে থাকবেন, যাতে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে তারা তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করতে পারেন। ইনসিডেন্ট রিপোর্ট ব্যবস্থার মাধ্যমে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বিতভাবে দ্রুত প্রতিক্রিয়া জানাবে আনসার বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ বলেন,
আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারের বেশি নতুন সদস্য গড়ে তুলেছি, যাদের প্রশিক্ষণ লক্ষ্য এবং উদ্দেশ্যই ভিন্ন ছিল, আগের মতো ছিল না। কিভাবে তারা দেশের জনগণের সেবা করবে, দেশ রক্ষায় কাজ করবে, দেশের দুর্যোগ সহ দেশের বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় কাজ করবে, সেই প্রশিক্ষণ লক্ষ্যগুলো নিয়েই তারা তাদের মৌলিক প্রশিক্ষণ করেছে।
প্রতিটি ভোট কেন্দ্রে নিয়োজিত আনসার সদস্যরা তাৎক্ষণিকভাবে ইনসিডেন্ট রিপোর্ট ও ছবি আপলোড করবেন। রেসপন্স টিম হিসেবে সেনাবাহিনী, পুলিশ ও আনসার তা সঙ্গে সঙ্গে দেখতে পাবে এবং দ্রুত ব্যবস্থা নিতে পারবে। এতে নির্বাচনী সমন্বয় হবে আরও কার্যকর ও স্বচ্ছ। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী জনগণের নিরাপত্তা ও রাষ্ট্রের স্থিতিশীলতার অটুট প্রতিশ্রুতি। শৃঙ্খলা, দেশপ্রেম ও মানবিকতার আদর্শে বলীয়ান এই বাহিনী ভবিষ্যতেও দেশ ও জাতির কল্যাণে নিষ্ঠা ও পেশাদারিত্বের সঙ্গে কাজ করে যাবে।
বিশ্বস্ততার সাথে সমাজ ও দেশ সেবায় আত্মনিয়োগ করব। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার্থে প্রয়োজনে নিজের জীবন।